জলদি ফটাফট। সো হ্যালো এভরিওয়ান, তোমাদের NILPORI VLOGGER চলে এসেছে লাইভে। তো সবাই চলে এসো, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, অনেক অনেক গল্প করব। ওই মামা ওই যেটা নামে চেঞ্জ করে দিতে বলিস ওইটাও দাও নাই, তারপর আবার ইনস্টাগ্রামে ওইটাও অসুবিধা হয়ে রয়েছে।
ও অসুবিধা, তুমি সার্চ করে দেন কল্পনা আসে কিনা ইনস্টাগ্রামে। ওরা মামা চেঞ্জ করে বললো না মামা।
ব্যাং মামা তো তোমারে বললো।
না না মা, আমি বললাম তুমি
হাই, কে এসছো গো, কিছু বলো।
মা বললো যে ঠিক আছে তাহলে আমি কি করে দেন তাহলে দাও।
গোপালকার, গোপালকার, হাই বিউটিফুল জান, হ্যালো, বলো কেমন আছো? ওই জায়গা আবার যাবো কদিন পরে, হ্যাঁ একটু সবকিছু স্বাভাবিক হয়ে নিক তারপরে।
হুম, ঠিক আছে।
ছবিগুলো সেই আসে না, ছবিগুলো সেই হয়, ভিডিওগুলো সুন্দর হয়।
হুম।
হ্যালো সবাইকে, thank you go like করার জন্য। কে গো লাইক করলে? Thank you, thank you so much. ঠিক যাও, এটা কি নাম? কেমন আছো দিদি? ভালো আছি গো, তুমি কেমন আছো? তোমার নামটা পড়তে আমার ভীষণ কষ্ট হচ্ছে বলতে গেলে। জামাটা টাইট করো, এটা আমার জামা না, আমার বয়ফ্রেন্ডের জামা। বয়ফ্রেন্ডের জন্য আজকেই কিনেছি, তো সেটাই পরে নিয়েছি। কেন গো ভালো লাগছে না টাইট না হলে? তো কেমন আছো বলো? সবাইকে বলছি, সবাই কেমন আছো? গোপালকার, গোপালকার বলো। ভালো আছি, তুমি খুব সুন্দর। Thank you go, thank you Gopal, thank you so much, thank you, love you. খুবই সুন্দর লাগছে, thank you, thank you so much. আজ খুব সুন্দর লাগছে, thank you সবাইকে, thank you, thank you সবাইকে, অনেক অনেক ভালোবাসা। আমি আমার বয়ফ্রেন্ডের টি শার্ট পরেছি।
আমি ভালো আছি। ও আচ্ছা, সবসময় ভালো থেকো, সুস্থ থেকো।
ডাল দে।
কিছু বলো যারা আছো, কিছু না বললে কি করে বুঝবো গো কে কারা কারা আছো? কিছু না বললে চুপ করে থাকলে শুধু দেখলে হবে? গল্প করতে হবে তো। হাই সুইট বৌদি, বলো কেমন আছো? অনেক দিন তো দেখি নাই, না আসলে কি করে দেখবে? তুমি যদি আমার লাইভে জয়েন না হও তো কি করে দেখবে আমাকে বলো? তো আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? আর thank you আমার লাইভ জয়েন করার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তাহলেই তো দেখতে পাবে।
তো উঠে যা, ও তো মুখ দো বাটি দেয় যা। আমি যখন ভাই চলে
তোমাকে দেখার খুব ইচ্ছা, তো চলে এসো আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে না আসলে কি করে দেখবে বলো? চলে এসো একদিন সময় করে। Hi, good evening, good evening. <coughs> Love you বৌদি। Okay, love you.
তোমরা কিনতে পারো একটা ফোন কল, পুরো হ্যারি পটার কালেকশন, নিজের কফি মেশিন, তোমাদের খাবার তৈরির জন্য সব রকম মশলা, অথবা তোমরা মনোপলি কিনতে পারো $10,000 দিয়ে। তোমরা একটা কিনতে পারো, কিনতে পারো।
এই সাউন্ড কমা বাবা।
এটা খুব কঠিন ডিসিশন।
সঞ্জয় কেমন আছো বলো?
তোমাদের হাতে 10 মিনিট সময়, ডিসিশন নাও।
হ্যালো সঞ্জয়, কেমন আছো?
আমি একটু নার্ভাস, এটা বড় ডিসিশন।
কফি শুনেই মনটা খুব খুশি হয়ে গেল।
একদম।
আর মশলাগুলো,
সিজনিং শুনে তো আমারও জিভে জল এসে গেল। আমি এটা নিচ্ছি 1000% শিওর, আমি এটা বলে রাখলাম।
এটা নিয়ে কিছু যায় আসে না।
পাগল।
কফিটা নিতেই হবে সকালটা ভালোভাবে শুরু করার জন্য।
আমি আমার ডিসিশন নিয়ে নিয়েছি।
ডিসিশনের সময়। তোমরা কি মনোপলি কিনছো?
না।
ঠিক আছে।
ও
তোমরা কি মশলা কিনছো?
না।
কফি মেশিন কিনছো?
এটার সাথে কি ক্রিম আর সুগারও দেবে?
যদি তুমি হ্যাঁ বলো 3 সেকেন্ডের মধ্যে।
হ্যাঁ।
ঠিক আছে।
ইয়ে, কফি!
তোমার নাম কি?
হ্যারি পটারের বই কি কিনবে?
আমার চ্যানেলের নাম যেটা ওটাই, NILPORI।
তোমরা কি ফোন কল কিনছো?
সাউন্ড কুমা।
না।
আমার কিউট, কেমন আছো তুমি?
তাহলে ফাইনালি তোমাদের কিছু কিনতেই হলো।
ভালো আছি সীমা ভাই, তুমি কেমন আছো? সাউন্ড কম আয় না।
এই শান কুমার বেরোন তো।
নিয়ে যাওয়ার জন্য ধন্যবাদ।
ঘুমাইছি তো।
পৃথিবীর সব থেকে দামি কফি মেকার এটা।
30 দিনের মাথায় আমরা নতুন দুটো জিনিস পেলাম, এটা এক্সাইটিং।
একদম ঠিক বলেছেন বৌদি, কদিন থেকে আমি
এগুলো দেওয়ার জন্য ওদের ধন্যবাদ।
এটা আমার বুকশেলফ।
ব্যস্ত আছি, টাইম পাইনি।
আমি এখানে খুব সহজেই 70 দিন কাটিয়ে দিতে পারি।
ও
আর আমাদের কাছে এখনো $4,80,000 আছে।
ঠিক আছে, টাইম করে যে এসছো এটাতে অনেক খুশি।
পরের কিছুদিন তেমন কিছুই ঘটলো না।
ওইদিকেও এখন রান্না করছে।
মনে হচ্ছে যেন আমি বিবাহিত।
34 নম্বর দিনে ইন্টারেস্টিং জিনিস হলো যখন হ্যারিকেনের জন্য পাওয়ার কাট হয়ে গেল।
ও, এটা কি হলো?
এ বাবা!
আর তোমরা বুঝতেই পারছো আমাদের ক্যামেরাগুলো ইউজলেস হয়ে পড়লো। তাই আমাকে 39 নম্বর দিনে যেতে হলো। কেমন আছো তোমরা?
হ্যালো।
এই, আমি জানি তোমাদের খুব স্ট্রাগল করতে হয়েছে, এতটা পরে আসার জন্য দুঃখিত।
হাই।
একটু দাঁড়াও।
সীমা না, শিয়ান।
ও, এই তো অনেকক্ষণ সময় লেগে গেল।
ও হ্যাঁ শিয়ান, এর আগের দিন বলেছো, ভুলে গেছে।
তোমরা আবার কফি তৈরি করতে পারবে, রান্না করতে পারবে,
মা, ঘুমাবো।
যাই হোক মিস্টেক হয়ে গেছে।
তাহলে কাল সারপ্রাইজ নিয়ে দেখা হচ্ছে।
এ উঠে ওর ওখানে দাও, দেখি সরো, পা সরাও।
পাওয়ার অন হয়ে গেছে, দেখো লাইট জ্বলছে।
সত্যি মজা হচ্ছে।
আবার লাইট ফিরে এসেছে। এক্ষুনি গরম খাবার খেলাম, স্নান করে এলাম।
ওইটা ওই সাইডে ওইভাবে দিয়ে দাও, নাহলে রাতে ঠান্ডা লাগে।
এখানকার জীবনটা ভালোই লাগছে।
আজকে 34 নম্বর দিন,
উঠে দাও,
দিচ্ছি দিচ্ছি। কি দেবো বলো?
ভেতরে আসতে পারি?
এটা দাও গায়ে,
হুম,
এই টিভিটা হলো তোমাদের গিফট, যার জন্য কোনো টাকা লাগবে না, কিন্তু
আর ওর বালিশটা দাও রে।
এটি সরাই দেবো না, থাকবে এখানে?
ওইটা ওই অর্ধেকটা নিচে নামায় দাও।
হবে, আমার জন্য 1 ঘন্টা সময় হবে, মজা করো।
দেখি দেখি দেখি।
বাপ রে, এখানে এতগুলো মুভি আছে।
হুম।
ঠিক আছে।
শিয়াম, হ্যাঁ বুঝতে পেরেছি শিয়াম।
ছেড়ে দিলাম আর আমরা বললাম পরে আসছি।
শিয়াম বলতেছি আমার নাম।
আমি একটু পরে তোমাদেরকে বলছি।
শিয়াম বলতেছি আমার নাম।
হ্যাঁ বল সোয়া।
হ্যাঁ শিয়াম, মনে পড়েছে গো, বলো কেমন আছো? আসলাম যখন তাহলে বৌদির।
ঠিক আছে, খুব বেশি হলে একটা দিলে আর একটা হাফ দামে দিতে পারি।
শুয়ে পড়।
<chuckles> Thank you, thank you so much like করার জন্য।
ওকে ছেলেরা, ভেতরে চলে এসো, সবকিছু
<chuckles> এসেছি যখন বৌদির পাওনাটা দিয়ে দিলাম 3 নাম্বার।
আমি এটা আনন্দের সাথে রেখে দিলাম।
Thank you গো।
এই হাঙ্গার গেমের মধ্যে একটাও চাই না।
আমি চেম্বারে টিভিটা রেখে এলাম এটা মনে করাতে যে ওরা কি পেতে পারতো, কিন্তু আমি এটা জানতাম না ওরা আমার থেকেও বেশি চালাক বেরোবে।
ওই জামাটা খুলে দাও।
অ্যান্টেনা মানে একটা ধাতুর টুকরো। চলো এই ছোট্ট তারটার দেয়াল থেকে খুলি।
কাজ যেটা করো ক্লিয়ার করে তো করতে পারো।
এবার আমি এই ছুরিটা দিয়ে তারটা একটু কেটে নিই, যাতে ভেতরে ধাতুটা বেরিয়ে আসে। এবার এটাকে অ্যান্টেনার স্পটটার মধ্যে ঢুকিয়ে দেখা যাক এটা কাজ করে।
বোন কেমন আছো? বিনা ভালো আছি, তুমি কেমন আছো দি ভাই?
কিছু তো আসো, একটা অন্তত চ্যানেল। ও,
কি হলো?
এখানে 7খানা ডিজিটাল চ্যানেল এসেছে।
ও মাই গড,
এটা কি কাজ করছে? ও মাই, আমার হাতটা কাঁপছে।
রিয়েলি?
এখন শুধুমাত্র আমরা একটা জিনিস টিভিতে দেখতে পাচ্ছি, একটা কার্ড। আমার
আমার নামটা শুদ্ধ করে বলেন। তোমার নাম তো শিয়াম। শিয়াম, শিয়ামই তো আসছে, আর কি বলবো, কিভাবে বলবো? জামাটা টাইট করো, আবার বলছি জামাটা টাইট করো। ফালতু। এই ভিডিওটা সেই করেছে।
হুম।
এর আগেরটা দেখলাম, সেটা দেখলাম, এটা তো এমনি হাসি পায়।
তো দেখেছো।
আগেরটা দেখো, এই যে এটা দেখো। আমি ভালো আছি, তোমার ভিডিওগুলি খুব সুন্দর বোন। Thank you দি ভাই, thank you so much. তুমি দেখো তাহলে আমার ভিডিও। আজকের ভিডিওগুলি কে কে দেখেছো হাত তোলো। <laughs> আমার আজকের ভিডিওগুলি কে কে দেখেছো? আজকে একটু অন্য অন্য টাইপের করেছি ভিডিওগুলি। ভাই তোমার বউয়ের কিন্তু আমি নিয়ে যাব, ভাই তোমার বউরে কিন্তু আমি নিয়ে যাব। হ্যাঁ ভাই শুনছে, ঠিক আছে বলো, ভাই পাশেই আছে, ভাই শুনছে। এ ভিউজ দিচ্ছে না কেন? কেটে করবো আবার? হুম।
করতে পারো।
তো যারা যারা আছে তাদেরকে বলছি আমি আমার লাইভটা কেটে আবার অন করছি, হ্যাঁ তোমরা আবার এসো, ঠিক আছে? এক্ষুনি অন করছি।